নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ইনভেস্ট নিয়ে আরেকটা ভিডিও করছি, তো সবাই একটু মন দিয়ে শুনবেন। দেখুন, আমাদের এলিফ্যান্ট 7-এ অনেকে ইনভেস্ট করছেন। আমাদের ইনভেস্টিং সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। আপনি share market যেখানে আছে, বিভিন্ন কোম্পানি আছে, Nifty 50 বা অনেক ধরনের যে share market অ্যাপগুলো আছে, সেখানে আপনি টাকা দিলে আপনার লাভ তো দূরের কথা, আপনার পুরো টাকাটাই ডুবে যেতে পারে, মানে আপনার পুরো টাকাটাই জলে যেতে পারে। কিন্তু আমাদের যে investment টা আছে ফুল গ্যারান্টেড এবং সিকিওর, ঠিক আছে? এখানে আপনি 100% গ্যারান্টি রিটার্ন পাবেন, সেটা লিমিটেড, এখানে আপ ডাউন হয় না। আমাদের এলিফ্যান্ট 7-এ যে ইনভেস্টটা আপনি করবেন এটা আপ ডাউন হবে না। মানে অন্য জায়গায় আপনার দেখা যায় 10,000 টাকা দিলেন আপনি, কোনো মাসে 11 হয়ে যেতে পারে, 12 হয়ে যেতে পারে, 1 লক্ষ টাকাও হতে পারে। আবার পরের মাসে দেখা যাচ্ছে পুরো জিরো হয়ে গেল, আপনার আসল টাকাটাও পুরো শূন্য হয়ে গেল। তো আমাদের এখানে ওরকম না, আমাদের এখানে বছরে আপনি যে টাকাটা রাখছেন সেই টাকার উপরে মিনিমাম আপনার 36% রিটার্ন গ্যারান্টেড পাবেনই পাবেন। ফুল গ্যারান্টি প্রুফ আপনি পেয়ে যাবেন। আপনার যে এক বছর পরে যে ম্যাচুরিটি ডেট থাকবে ওই ডেটে আপনি সার্টিফিকেটও নিতে পারেন, আরও অনেক কিছু পাবেন এবং চেকবুকও নিতে পারেন। মানে আমাদের কোম্পানির এলিফ্যান্ট 7-এর চেকও আপনি নিতে পারেন। মানে যে ডেটে আপনার ম্যাচুরিটিটা হবে ওই ডেটের একটা চেক আপনি পেয়ে যাবেন। আপনার মেন অ্যামাউন্ট এবং যেটা ইন্টারেস্ট অ্যামাউন্ট দুটো মিলে যে চেকটা বানবে সেটাই পাবেন। তো আর দেরি করবেন না, অন্য জায়গায় শেয়ার কিনে ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি আছে, তো ওখানে এখানে না করে আপনি এলিফ্যান্ট 7-এ ইনভেস্ট করুন নিশ্চিন্তায়, এক বছরের জন্য দিয়ে দেবেন, 36% রিটার্ন গ্যারান্টেড পাবেন। আরও বিশদে জানতে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নিতে পারেন। এখানে যে 100% আপনি গ্যারান্টি পাবেন সেটা কিসের ভিত্তিতে পাবেন সেটা জেনে নিতে পারেন। আরেকটা জিনিস বলে নেই, আমাদের এই elephant 7 যে লুব্রিকেটিং কোম্পানিটা আছে এটা 10 বছর পূর্ণ হয়ে গেছে, নতুন 1-2 বছর এরকম কোনো বিষয় না। আপনি গুগলে সার্চ করতে পারেন elephant 7 ইঞ্জিন অয়েল, তো ওখানে সব কিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। নমস্কার, ভালো থাকবেন। আর যারা লেখাপড়া শিখছেন ছাত্রছাত্রীরা, তাদের জন্য একটা বিশেষ মন্তব্য বা বক্তব্য দিতে চাই। সেটা হচ্ছে, আপনারা লেখাপড়া করছেন, এখন লেখাপড়ার কোনো মূল্য নেই। লেখাপড়ার সঙ্গে আপনি কম্পিউটারটা একটু ভালো করে শিখবেন। কম্পিউটার না শিখলে আপনার কোনো জায়গায় চাকরি হবে না, কারণ বর্তমান যুগ চলে এসেছে ডিজিটাল যুগ। তার জন্য বলছি সবাই একটা কম্পিউটারটা ভালো করে শিখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ সবাইকে।